নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আছি, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, ভাইয়ের পক্ষে থাকবো, ভাইয়ের পক্ষে থাকবো।
তারপরে বাইরের দল,
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে।
ভোটে দাঁড়াচ্ছেন কাসেম সিদ্দিকী। ইঙ্গিতপূর্ণ ঘোষণা ফুরফুরা শরীফের আরো এক পীরজাদার। কোন দলে দাঁড়াচ্ছেন, কোন জায়গা থেকেই বা দাঁড়াচ্ছেন, সরাসরি না বললেও তার ভাই নওশাদ সিদ্দিকীর পাশে থাকার ইঙ্গিত দিলেন কাসেম সিদ্দিকী। তাহলে কি ভোটের ময়দানে আরো এক পীরজাদা রাজনীতিতে নামছেন? ঠিক কি বলছেন ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী, দেখুন।
আমরা অশান্তি করতে দেবো না।
যে ভাঙড়ে দাঁড়িয়ে আছেন, এই ভাঙড়ে কিছু নেতারা দাবি করেছিল যে ভাঙড়ে আপনি ভোটে দাঁড়াচ্ছেন ISF এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন, এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল।
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। না, আজকে সামনে বিধানসভা, একটু আমাদের ভাইদের সঙ্গে একটু আলোচনা করুক যে ভাই তুমি কি দাঁড়াবে, তুমি কি কতটা ইন্টারেস্টেড, ভাই তুমি একটুখানি বলো। এগুলো তো করা দরকার। আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী কলকাতায় সমাবেশ করলো, তখন তো প্রশাসন রাস্তা আটকালো না, ঘটকপুকুর আটকালো না, ভোজেরহাট আটকালো না, সোনপুর বাজারে কোনো গণ্ডগোল হলো না। আর আজকে ফুরফুরা শরীফ থেকে যে জাগবে, বাংলার মানুষ যে ডাকবে, যে ডাকবে, XYZ যে ডাকুক, আমরা কলকাতায় যাব। তাহলে কলকাতায় যদি যাই বা ঘটকপুকুরে আসি, এখানে এসে রাস্তা আটকাবে, এটা কিন্তু বিরাট অন্যায়। প্রশাসনকেও সচেতন হতে হবে। প্রশাসনের ওপরও আমরা কিছু মানুষ ক্ষিপ্ত আছে, যেহেতু প্রশাসন জানি না কার কথা মতো চলছে। এই প্রশাসন যে মারছে, মুখ ফাটিয়ে দিচ্ছে, লাঠি দিয়ে এদেরকে মারছে, ওদেরকে মারছে, ওরা যখন চলে যাচ্ছে কলকাতায়, যাচ্ছে যেতে দাও, যাক কলকাতায় যাক, ওদের প্রতিবাদ, ওদের আন্দোলন, মসজিদের জায়গার ব্যাপার, মাদ্রাসার ব্যাপার, ওরা যাচ্ছে যেতে যাক, কিন্তু সেইভাবে ওরা যে আটকালো, এই আটকানোটা বিরাট অন্যায় হচ্ছে।
এই যে পুলিশ বলছে উপরে চাপ আছে, তা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর থেকে কি কোনো বড় হাত আছে না পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় আটকাচ্ছে?
না না, আমি পুলিশ মেরেছে, আমি প্রশাসনের যারা উচ্চ আধিকারিক আছে, ডিএম আছে, এসডিও আছে, এসপি আছে, আমি তাদেরকে জিজ্ঞাসা করবো, আপনারা যে প্রশাসনকে কি দায়িত্ব দিয়েছেন, মারার দায়িত্ব দিয়েছেন? কলকাতায় যদি কাসেম সিদ্দিকী ডাকে, বা আগামী 26 তারিখে আমরা সব সংগঠন এক জায়গায় দাঁড়িয়েছি, সব, এবং যত মাঝাব আছে সব মাঝাবকে আমরা দূরে সরিয়ে দিয়ে আমরা কলকাতায় যাব 26 তারিখে। তা আগামী দিন কি 26 তারিখ আপনি রাস্তা বন্ধ করবেন?
কি বলবেন এই যে প্রতিবাদ যারা করছে, এই যে ওয়াকফ নিয়ে তো প্রতিবাদ, কোনো ঝান্ডা ছিল না কোনো পার্টির, কিন্তু নওশাদ সিদ্দিকী বা আপনারই একটা ভাই ডাকলো, তারপরে এত ভয় কেন, কিসের জন্য, কি বলবেন?
অ্যাকচুয়ালি কি জানেন, একটা কথা বলি, আমি আগেই বলেছি XYZ যেই ডাক, আজকে যদি মেহরাব সিদ্দিকি ডাকে, জুনায়েদ সিদ্দিকি ডাকে, বা ফুরফুরা শরীফের কেউ ডাকে, বা জামাতি যারা করেন তারা যদি ডাকে, আমাদের যেতে হবে, প্রতিবাদ করতে হবে। এটা প্রতিবাদ। আর এই প্রতিবাদ এক শ্রেণী মানুষ টুপি মাথায় দিয়ে, কিছু RSS টুপি মাথায় দিয়ে ঢুকে পড়ছে, ভেতরে ঢুকে গিয়ে মার পিট দাঙ্গা করছে। তাদেরকে আগে চিহ্ন করতে হবে। তাদেরকে চিহ্ন করে আপনি প্রশাসনের হাতে তুলে দিতে পারতেন যে এই লোকটা আমাদের নয়, এই লোকটা আমাদের মধ্যে নয়, ইনি কোথা থেকে এসছে আমি জানি না, এনাকে আইডেন্টিফাই করা হোক।
তিনি ISF বা আহলে সুন্নাতুল জামাত কোনো দলের সঙ্গে যুক্ত নেই কো। তারপরে যখনই তাকে ধরে পুলিশের কাছে নিয়ে যাচ্ছিল, আরও কিছু দুষ্কৃতী এসে ISF এর এক নেতাকে মাথা ফাটিয়ে দিয়েছে, ওহিদুল ইসলামকে।
না না,
কি বলবেন, এর মধ্যে কি কোনো দুষ্কৃতী ঢুকেছিল দাবি আপনার?
এখানে ISF প্রতিবাদ করবে, কংগ্রেস প্রতিবাদ করবে, CPM প্রতিবাদ করবে, তাবলিগ জামাত প্রতিবাদ করবে, ফুরফুরা প্রতিবাদ করবে, আন্দোলন হবে, শান্তিপ্রিয় আন্দোলন হবে। এটাকেও তো আমাদের লক্ষ্য রাখতে হবে, এটাকেও তো আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমি কার ঘর ভাঙছি, কার দোকান পোড়াচ্ছি, সেই মানুষগুলোকে আগে মেটিফাই করতে হবে। আজকে বলুন, আমি প্রশাসনের সঙ্গে কথা বললাম, আমি প্রশাসনকে জিজ্ঞাসা করলাম যারা এখানে ঘটকপুকুর বাজারে ছিল, আমি আপনারা কেন লাগে লাঠি চালালেন, কিসের জন্য লাঠি চালালেন, আর এরা যখন কলকাতায় যাচ্ছিল আপনারা আটকালেন কেন? এই কৈফিয়তটা আমাকে জিজ্ঞাসা করতে হবে। তবে কিছু দুষ্কৃতী আমাকেও আটকাচ্ছে। আজকে এরা ফুরফুরা শরীফের লিডারদের যদি না মানে, ফুরফুরা শরীফ পীর সাহেবদের যদি না মানে, ইমামদেরকে যদি না মানে, এরা জীবনে কিছু করতে পারবে না।
এই ওয়াকফ নিয়ে আন্দোলন করতে আসার জন্য ফোন কলে হুমকি আসছে যে বাড়ি ফিরলে ক্যানিংয়ের দিকে যাদের বাড়ি, জীবনতলার দিকে যাদের বাড়ি, তাদেরকে ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে। কি বলবেন? শওকত মোল্লার অনুগামীরা হুমকি দিচ্ছে।
আমি কিছু গুন্ডা মাস্তানদের কথা বলি না, ওরা সারা জীবন গুন্ডামি করছে, মাস্তানি করছে, ওরা আগামী দিনও করবে, আল্লাহ জানে। যদি বলে থাকে বিরাট অন্যায় করছে, বিরাট অন্যায় করছে। আর যে বলছে তার রেকর্ডিং আগে বের করেন, তার মোবাইল রেকর্ডিং ব্যান করেন, সোশ্যাল মিডিয়ায় আপনারা ছেড়ে দেন যে এরকম বক্তব্য রাখছে।
কিছুদিন আগেই তো ক্যানিংয়ের একটা রেকর্ডিং ভাইরাল হয়েছে যে ঠ্যাং কুচে দিয়ে, আর কি বলবেন এইভাবে কি এখনো কি ঠিক এই ওয়াকফ নিয়ে আন্দোলন করার জন্য?
আমি বলছি না, এই গুন্ডামি দেখেন, এই গুন্ডামি মাস্তানি আমরা পছন্দ করি না।
তিনি ডাইরেক্ট দাবি করছে আমি টিএমসির নেতা, কি বলবেন?
সে টিএমসি হোক আর বিজেপি হোক, আজকে বিজেপির নেতারা তো বড় বড় কথা বলছে, আজকে বলছেন কে বলেছে জানি না, ক্যানিংয়ের কোন মাস্তানু তো সারা জীবন গুন্ডামি করে, ও তো সারা জীবন মাস্তানি করে।
শামসুল বলে নাম।
আজকে বিজেপির নেতারা দেখেন কয়েকটা নেতা পুরো পশ্চিমবাংলাকে উগ্র করছে, পুরো পশ্চিমবাংলায় বলছে হিন্দু এক হও, হিন্দু এক হও। কেন এটা বলা যাচ্ছে না হিন্দু মুসলমান দলিত আদিবাসী জৈন খ্রিস্টান আমরা সব এক হই?
তার মানে কি বলতে যাচ্ছে? দাঙ্গা লাগাও, পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগাও। তবে এই পশ্চিমবাংলার মাটিতে কোনো দিন দাঙ্গা আমরা করতে দেবো না। আজকে যেমন এখানে দাঁড়িয়ে আমি রাস্তা ক্লিয়ার করেছি, আল্লাহর রহমতে মানুষকে
কোথায় এটা ভাঙড়ে কি?
সুপরামর্শ দিয়েছি। আগামী দিন বলে যাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, পশ্চিমবাংলার মাটিটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, ফুরফুরা পীর আবু বাক্কার সিদ্দিকের মাটি, বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুরের মাটি। এই মাটিকে আমরা কোনোদিন খারাপ করতে দেবো না, এই মাটিতে কোনোদিন আমরা অশান্তি করতে দেবো না।
যে ভাঙড়ে দাঁড়িয়ে আছেন, এই ভাঙড়ে কিছু নেতারা দাবি করেছিল যে ভাঙড়ে আপনি ভোটে দাঁড়াচ্ছেন ISF এর বিরুদ্ধে বা টিএমসি থেকে, কি বলবেন? এটা কি সত্য না মিথ্যা?
ও তো আমি আগামী দিন তো নওশাদের পাশে দাঁড়িয়ে বলেছি, ফুরফুরা শরীফে দাঁড়িয়ে বলেছি যে আমি যদি মনে করি, আমি তো নওশাদ যদি আমাকে দেয় আমি দাঁড়াবো।
টিএমসি থেকে দিলে কি আপনি দাঁড়াবেন?
আমাকে যদি দেয়, নওশাদ সিদ্দিকী যদি দেয় আমি দাঁড়াবো। আমি তো আগে ভাইয়ের পক্ষে থাকবো,
তারপরে বাইরের দল,
তারপরে চিন্তাকে করবো আমার ভাই কি বলছে। তবে আমার ভাইকে আজকে যদি এক ভাই ভাঙ্গড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফে একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিংয়ের মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে। সিদ্দিকির সঙ্গে কথা বলতে পারে।
যদি ভাঙড়ে টিএমসি থেকে দাঁড় করান আপনি দাঁড়াবেন? যেভাবে প্রচার হচ্ছে টিএমসির আইডিতে।
ও প্রচার কেন শুনছো? আমার মুখের কথা শুনছো তো। প্রচার শুনলে তো হবে না, প্রচার তো এ অনেক করতে পারে, অনেক কিছু প্রচার করতে হয়, প্রচার তো শুনলে হবে না। ঠিক আছে ভাই, আসছি তাহলে।